আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর যে আল্লাহ তাআলা আমাদেরকে আরো একটা গুরুত্বপূর্ণ দিন দুনিয়ার হায়াত রাখছেন এবং ইলমের মতো নিয়ামত শিক্ষা করার তৌফিক দিয়েছেন। সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের বুঝ দান করেন। কিসের বুঝ দান করেন? বলো, কিসের বুঝ দান করেন? দ্বীনের বুঝ দান করেন। দ্বীন মানে এই তো এখন সূর্য উঠছে এই দিন নাকি সেই দিন না, ইসলাম ধর্মের দ্বীন বুঝ দান করেন। মনে রাখবা, এলেম, আমার মুখে মুখে বলো, এলেম এত সহজ নয়। বলো, চেষ্টা করা ছাড়া পাওয়া যায়, আবার এত কঠিন নয়, চেষ্টা করলেও পাওয়া যায় না। বলো, চেষ্টা করলেও পাওয়া যায় না, এরকম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তালিমুল মুতাআল্লিম কিতাবে আছে, মান জাদ্দা ওয়াজাদা। বলো, মান, যে চেষ্টা করে সে পায়, পারে, পারবে। চেষ্টা তো লাগবে। আমি তোমাদেরকে বারবার গল্প শুনাইছি মনে হয়, শেখ সাদি রহমতুল্লাহ আলাই, কি নাম? গুলিস্তার মতো কিতাব লিখছে, বোস্তার মতো কিতাব লিখছে। উনি ছাত্র জমানায় বোকা ছিলেন, যা পড়তো মনে থাকতো না। পরে একসময় রাগ করে পড়ালেখা ছাড়ে দিয়ে চলে গেছে, আর পড়বে না, কিছু মনে থাকে না। উনি এক গায়ে গিয়া পাহাড়ের নিচে বসছে, উপর থেকে কিছুক্ষণ পর পর এক ফোঁটা পানি পড়ে একটা পাথরের উপরে। উনি খুব লক্ষ্য করে দেখলেন যে যেখানে পানি পড়ে এই পাথরটা খাত হয়ে গেছে, খাত, খাত বুঝো না, গর্তের মতো হয়েছে। হঠাৎ করে উনি চিন্তা করলেন যে এতক্ষণ পর পর যদি একটা ফোঁটা করে পানি এই পাথরের উপরে পড়ে, পাথর যদি খাদ হয়, পাথর যদি গলে, তাহলে আমি চেষ্টা করলেও তো আমি পারবো, আমি কেন নৈরাশ হচ্ছি? আল্লাহ কি বলছেন? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলো, লা তাকনাতু, তোমরা আল্লাহর রহমত থেকে কি হইও না। আমার দিকে তাকাও সবাই, আমার দিকে তাকাও। তোমরা আল্লাহর রহমত থেকে কি হইও না, নৈরাশ হইও না, কি হইও না। পরে উনি এই চিন্তা করে আবার পড়ালেখা শুরু করলেন। এরপরে বিশ্ববিখ্যাত গুলিস্তা বোস্তা কিতাব লিখছেন। তোমরা এত নৈরাশ হওয়ার কিছু তো নাই, বাকি চেষ্টা তুমি নিজে নিজে চিন্তা করো যে আমার হাতে 24টা ঘন্টা থাকে, কিছু সময় ঘুমের জন্য থাকে, কিছু সময় খাবারের জন্য, কিছু সময় গোসলের জন্য, কিছু সময় জরুরতের জন্য, কিছু সময় খেলাধুলার জন্য, আর বাকি সময়টা তো আমার পড়ার জন্য। 24 ঘন্টার ভিতরে যদি আমার 10 ঘন্টা বা 8 ঘন্টা বা 10 ঘন্টাই ধরো ঘুম, খাবার, এভরিথিং এ যায়, তাহলে আমার কাছে আরো 14 ঘন্টা থাকে। বলো, আমার কাছে আরো কয় ঘন্টা থাকে? এই 14 ঘন্টায় আমি কি পড়তেছি? এক এক ঘন্টায় 60টা করে মিনিট, এক এক মিনিটে 60টা করে সেকেন্ড।
12টা ঘন্টায় একটা দিন হয়, 12টা ঘন্টা একটা রাত হয়। তাহলে এই 24 ঘন্টা আমি কতটুকু পড়তেছি? আমার যে পরিমাণ মেহনত করা দরকার, এই পরিমাণ মেহনত কি আমি করতেছি কিনা? আমার মেধা শক্তি বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ একটা আমল হলো মেসওয়াক করা। কি করা? আস-সিওয়াকু মুতাহহারাতুল লিল ফাম ওয়া মারজাতুল লির-রব। মেসওয়াক করলে মুখ পরিষ্কার হয়, আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 6টা বিষয়ে জিবরাইল আলাইহিস সালাম আমাকে এই পরিমাণ তাকিদ দিছেন, এই পরিমাণ গুরুত্ব দিয়া বলছেন। তার ভিতরে একটা হলো মেসওয়াক, একটা হলো কি? তার মানে কি, জিবরাইল আলাইহিস সালাম যতবার কোথায় এসেছেন, আল্লাহ সাথে দেখা করতে এসেছেন 23 বছরের নবুয়তের জিন্দেগিতে, কিতাবে লেখা আছে 24,000 বার এসেছেন। তাহলে 24,000 বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেসওয়াকের কথা বলছেন। এবং এন্তেকালের পূর্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক শেষ আমল ছিল রাসূলের মেসওয়াক। আল্লাহ রাসূলের শালা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ভাই আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু, ওনার হাতে একটা মেসওয়াক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মেসওয়াকের দিকে তাকাচ্ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা কম বয়সী কিন্তু বুদ্ধিমতী ছিলেন। উনি চিন্তা করলেন, দেখলেন, বা বাই থেকে মেসওয়াকটা নিলেন, নিয়ে নিজে নিজে মেসওয়াকটা চিবাইলেন, নরম করলেন, এরপর রসুলের মুখে দিয়ে মেসওয়াক করাই দিলেন। এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, আল্লাহ রসুলের অনেক স্ত্রী, কিন্তু আমার 10টা বৈশিষ্ট্য আছে যেটা অন্য কোনো স্ত্রীর নাই। কয়টা বৈশিষ্ট্য? তার ভিতরে একটা হলো মৃত্যুর পূর্বে আমার মুখের থুতু রসুলের মুখে গেছে। সুবহানাল্লাহ। কথা বুঝাইতে পারছি? এরকম 10টা বৈশিষ্ট্য ছিল। তাহলে মেসওয়াক এটা গুরুত্বপূর্ণ আমল। দেখো, আমি তোমাদেরকে আগেও বলছি, ইমাম আহমদ ইবনে হাম্বল, বলো, আবার বলো, আবার বলো, উনি কে? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কে? কে বলতে পারবে ছাত্রদের ভিতরে? হ্যাঁ, মাশাআল্লাহ। কে বলছে? আব্দুর রহমান বলছে, আলিফে বলছে। হাম্বলি মাযহাবের ইমাম। মোট মাযহাব কয়টা? চারটা না? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। হাম্বলি মাযহাবের ইমাম, দুইটা ঘটনা শোনাবো, আরেকটা ঘটনা ভুলে গেলে আমার মনে করাই দিও। হাম্বলি মাযহাবের ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে 100 বার স্বপ্নে দেখছে। সুবহানাল্লাহ বলো। আল্লাহকে সরাসরি দেখার কোনো সুযোগ নাই, এই চোখে হবে না, জান্নাতে দেখার সুযোগ হবে। 99 বার দেখার পরে উনি শেষবার আল্লাহকে জিজ্ঞেস করছেন, আল্লাহ আপনার প্রিয় হওয়ার জন্য কোন কাজগুলো বেশি প্রিয় এবং মেধা শক্তি বাড়ার জন্য কোন কাজগুলো বেশি দরকারি? তখন আল্লাহ তাআলা স্বপ্নে বলছেন তিনটা কাজ। কয়টা? সবাই বলো। এই তিনটা হেফজখানার জন্য সহজ, আমাদের জন্য কঠিন।
1 নাম্বার মেসওয়াক, বলো মেসওয়াক, বলো কি আছে সবার পকেটে? দেখি কার কার পকেটে আছে। অফিসে আনা হয়েছে, না থাকলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। একটা মেসওয়াক 16 টাকা 17 টাকা কিনা হয়, 20 টাকা বিক্রি হয়, বাকি লাভ যা হয় মাদ্রাসায় থাকে, কোনো হুজুরকে দেওয়া হয় না। এটা মোতাও নেয় না। বাকি যারা মেসওয়াক নাই আজকের ভিতরে মেসওয়াক নিবেন। আসর পরে ট্রাই করা হবে, চেষ্টা করা হবে, ধরা হবে না, হাত নামান। মেসওয়াক হলো ওযুর সুন্নত, বলেন কিসের সুন্নত? ওযুর সময় মেসওয়াক করবেন, একটা কুলি করবেন, এরপর তিনবার মেসওয়াক করবেন, তাহলে বিনিময় কি হবে? 70 গুণ বেশি সওয়াব পাবেন নামাজের। সুবহানাল্লাহ। মেসওয়াকের 70টা উপকার আছে, ফাজাইল আমলে দেখেন। তার ভিতরে একটা হলো মৃত্যুর সময় কালিমা নসিব হয়, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এক। 2 নম্বর হলো বেশি বেশি কোরআন তেলাওয়াত করা, বলেন আল্লাহর প্রিয় হওয়ার জন্য, মেধা শক্তি বৃদ্ধির জন্য কি বেশি বেশি কি করা? আপনাদের হাতে কোরআন আছে না নাই? হেফজখানা মানে কোরআন শরীফ, নাজারা মানে কোরআন শরীফ, কোরআন শরীফ মানে হেফজখানা, কোরআন শরীফ মানে নাজারা, কোরআন শরীফ মানে হাফেজ হওয়া, ঠিক না? তাহলে এই সুযোগটা আছে। এবং কোরআনে কিছু আদব আছে। কি আদব? ওযুর সাথে কোরআন পড়া, কোরআনের উপরে কিছু না রাখা, কোরআনের দিকে পা না দেওয়া, পায়ে হাত দিয়া কোরআনে হাত না দেওয়া, মোহাব্বতের দৃষ্টিতে তাকানো, কোরআন খুলে অমনোযোগী না হওয়া, কোরআন খুলে অন্যদিকে না তাকানো, কোরআন খুলে দুষ্টামি না করা, কোরআন খুলে কোনো গুনাহ না করা, ওযু চলে গেলে অনুমতি নিয়ে সাথে সাথে ওযু করে আসা, বিনা কারণে বিনা ওযুতে কোরআন না ধরা, লা ইয়ামাসসু ইল্লাল, এই কোরআনের আদবগুলো রাখা। কোরআনের দিকে যখন আমি তাকাবো সর্বোচ্চ ভালোবাসা, মোহাব্বত, শ্রদ্ধা, ভক্তি, সম্মানের সাথে তাকাবো, তাহলে এই কোরআন আমার জন্য কি হবে? বরকতের কারণ হবে। কোরআন বেশি বেশি দেখে দেখে পড়লে চোখের জ্যোতি বাড়ে, মেসওয়াক করলে চোখের জ্যোতি বাড়ে। 2। 3 নাম্বার হলো তাহাজ্জুদ পড়া। 3 নম্বর কি বলেন না, কি পড়া? তাহাজ্জুদ পড়লে মনোযোগ দিয়ে পড়া, মহাব্বতে পড়া। আল্লাহর প্রিয় হওয়ার জন্য তাহাজ্জুদের চেয়ে উত্তম আমল আর কোনোটা নাই। আল্লাহর কাছে ফরজ ইবাদতের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল আর ইবাদত হলো তাহাজ্জুদ। কোনটা? আজকে কে কে পড়ছেন তাহাজ্জুদ? কয় রাকাত করে পড়েন? 2 রাকাত, 4 রাকাত করে পড়িয়েন, হাত নামান। আপনি হিসাব করে দেখিয়েন, 4 রাকাত তাহাজ্জুদ যদি আপনার আমলনামায় চলে আসে, এটা কত বড় নেকি। অনেক ছাত্র এখনো সাবালক হয় নাই, এদের তাহাজ্জুদের বিনিময়ে আব্বা আম্মা পাবে। এখন এই যে হুজুরদেরকে আমরা বলি যে এই যে আপনাদের হুজুররাও পাবে, আর দাল্লু আলা খাইরি কাফাইলিহি, এটা পেনশন, হুজুরদের জন্য এটা পেনশন সিস্টেম। পেনশন মানে কি? উনি মরে গেছে ওনার বউ পায়, উনি মরে গেছে ওনার বউ মরে গেছে ফোলা পায়, ফোলা মরে গেছে এবার বংশ থেকে কারোর চাকরি দিয়ে, এটা পেনশন সিস্টেম, এটা সদকায়ে জারিয়া, এটা এলেম। এই জন্য ওস্তাদরা যদি নিজে করতেও কষ্ট হয়, নিজে করার চেষ্টা করা, না হলে ওস্তাদরা সাথে সাথে ছাত্রদেরকে এই বিষয়ে কি করা, গুরুত্ব দেওয়া। তাহলে কয়টা আমল পাইলাম বলেন, সবাই বলেন। 1 নাম্বার, জোরে বলেন, সবাই বলেন। 2 নাম্বার, 3 নাম্বার, আরেকটা আমল ইস্তেগফার বলেন। আরেকটা আমল, এটা আলাদা আমল, কি বলেন? কি? আস্তাগফিরুল্লাহ বলেন। আচ্ছা, আগে দুরূদ হবে না আগে ইস্তেগফার হবে?
এরপরে কি হবে? আচ্ছা, আগে কাপড়ে ময়লা হইছে, কাপড় ধুইব আগে না আতর দিব আগে? খবিস যারা এরা আতর দে, ধুই কম। কি কইছি কম? খবিস যারা এরা কি করে? আতর দেয় কম, কাপড়ে ময়লা বেশি। আর পরিষ্কার যারা, এরা পরিষ্কার করার পরে আতর দেয়। ইস্তেগফার মানে আমি কাপড় ধুইলাম, আর দুরুদ মানে আমি কাপড়ে ঘ্রাণ দিলাম। তাহলে কোনটা আগে হবে? ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি কোথাও সফরে গেছেন, যাচ্ছেন, রাত্রিবেলায় থাকার জন্য একটা মসজিদে ঢুকছেন। কোথায়? মসজিদে ঢুকার পরে মসজিদের মুয়াজ্জিন, আমাদের দেশে তো কোনো মুয়াজ্জিনের কাছে যদি বাথরুমের চাবিও থাকে, তার যে পাওয়ার, কথা বলো না, তার কারো যদি জরুরত মানে কঠিনও হয়, এই মুয়াজ্জিন সাহেব চাবি দিতে রাজি নেই, ইমাম সাহেব চাবি দিতে রাজি নেই। কথা বুঝো নাই? মসজিদের নামাজ পড়বে এই সুযোগ নাই। তাহলে উনি নির্দিষ্ট টাইম, উনি অফিসিয়াল টাইম, উনি এরপরে আর থাকবেন না, উনি অনেক ব্যস্ত। অসম্ভব বিষয়, কেমনে থাকে একটা মানুষ মসজিদে নামাজ পড়বে? আশ্চর্য কথা, কেন পড়বে? এখন কি নামাজের টাইম? ওয়াক্ত তো শেষ। মানে ওয়াক্ত শেষ না মানে কি? নামাজের নির্দিষ্ট সময় শেষ, 1টা থেকে 2টা মসজিদ খোলার টাইম, উপাসনার মতো হয়ে গেছে। আচ্ছা, তো মসজিদ থেকে ওনাকে বাইর করে দিয়েছে, রাত্রে কেউ থাকা যাবে না। উনি চিনে না, ওনাকে চিনে নাই, উনি যে যুগের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল কেউ। তো যাইতে যাইতে দেখে যে একটা দোকান, ওখানে এক ছেলে রুটি ফুটতেছে, রুটি বানাইতেছে, আর মুখে কি জানি ফুটতেছে, শুধু মুখ লইতেছে, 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 রুটি বানাইতেছে, রুটি ফুটতেছে, রুটি বিক্রি হইতেছে পুরা রাত। কিছু দোকান রাত্রে খোলা থাকে না? বলো না, স্টেশনের দোকানগুলো ম্যাক্সিমাম রাতে কি থাকে? ওই যে রেল লাইন, বিমানবন্দর, এরপরে বিভিন্ন স্টেশনের জায়গাগুলো বেশি খোলা থাকে, ফ্যাক্টরি এলাকা, জমজমাট এলাকায়। আচ্ছা, তো ইমাম আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন যে, বেটা তুমি কে? কয়, আমি একজন যুবক। তো কি পড়তেছো? এটা আমার আমল। কি আমল? কয়, ইস্তেগফার। কি পড়ে? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। মুখটা লাড়েন না, একটু লাড়েন না। আস্তাগফিরুল্লাহ। ওই ইস্তেগফারের কি কি বিনিময় পাইছো? ওই ইস্তেগফারের একটা সুফল পাইছি, আমার জীবনের যত আশা ছিল আল্লাহ সব পুরাইছে, একটা আশা ছাড়া। কয়টা ছাড়া? কথা কও না কা? কয়টা আশা ছাড়া? সব আশা আল্লাহ আমার পুরাইছে। আমি শুধু ইস্তেগফার পড়ি, আর কোনো আমল করি না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই জন্য আমি তোমাদেরকে পরামর্শ দিই, পড়ার ফাঁকে ফাঁকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আরেকজনের সাথে চোখে চোখে কথা কও না, এই সময় চোখে চোখে কথা না কয়ে আল্লাহর সাথে কথা কও, রসুলের উপরে দুরূদ পাঠাই দাও। আচ্ছা, তো কি আশা তোমার বাকি রইছে? কয়, যুগের ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাতের আমার খুব আশা। সাক্ষাতের কারে কইতেছে? বলো না, কারে কইতেছে? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন যে, যুবক, আল্লাহ তোমার শেষ আশাটাও পূরণ করিবেন। কিভাবে? ওই যুগের ইমাম যাকে ইমাম আহমদ ইবনে হাম্বল সাথে দেখা করতে চাইতেছো, আমাকেই মানুষ ইমাম আহমদ ইবনে হাম্বল বলে। সুবহানাল্লাহ। তার মানে কি বুঝলা? ইস্তেগফার এমন একটা আমল, যে আমলের কারণে বান্দার প্রতিটা চাওয়া আল্লাহ পূরণ করেন। সুবহানাল্লাহ।
ইস্তেগফার। আমি আরো একটা আমলের কথা তোমাদেরকে আরেকদিন বিস্তারিত বলবো, আজকে সংক্ষেপে বলে দিই। আমি একটা আমল ইদানিং করি, সেটা হলো আগেও করতাম, নামাজের পরে, ফরজ নামাজের পরে সুবহানাল্লাহ 10 বার দেখবা। তোমরা যদি আমার সাথে নামাজ পড়ো, আমার দেখবে নামাজের পরে আমার জবান চলে, চলে না? আমার মাথার উপরে হাত থাকে, কিছু আমল থাকে, এগুলো আমি কন্টিনিউ আলহামদুলিল্লাহ করার চেষ্টা করি। বাসায় নামাজ পড়ি, বিমানে পড়ি, গাড়িতে পড়ি, যেখানে পড়ি, সুবহানাল্লাহ 10 বার, আলহামদুলিল্লাহ 10 বার, আল্লাহু আকবার 10 বার, আস্তাগফিরুল্লাহ 10 বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বার। বুঝছো কথা? এই আমলগুলো কন্টিনিউ করার চেষ্টা করা। তাহলে ইস্তেগফার মানুষের সব কি করে? আশা। আচ্ছা, তোমাদের সবার আশা কি? ভালো একজন হাফেজ হওয়া, একজন দরদি আলেম হওয়া, ঠিক না? আমানতদার, বিশ্বস্ত কি হওয়া। তাহলে তোমাদের কি করা উচিত হবে এখন থেকে? আমার পড়া মনে থাকে না, তাহলে আমার আমল কি হবে? আমি পড়ার দিকে মনোযোগ নাই, তাহলে আমার আমল কি হবে? আমি হুজুরদের বকা খাই, এটা থেকে বাঁচার জন্য কি আমল হবে? আব্বা আম্মার বকা খাই, এটার জন্য বাঁচাতে কি আমল হবে? আমার টাইম মেনটেন হয় না, তাহলে কি করতে হবে? সময় মতো ঘুম আসে না, তাহলে কি করতে হবে? সময় মতো ঘুম থেকে উঠতে পারে না, তাহলে কি করতে হবে? তাহলে এখন কারোর কিলানোর সময় কি কি করতে হবে? হ্যাঁ, কিলে কিলে ইস্তেগফার করবে। তাহলে এখন থেকে প্রতিদিন আমরা এই ইস্তেগফার আমল করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।